প্রভু আপনাদের সহায় থাকুন। যোহন অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। যিশু একদিন বললেন, আমি প্রকৃত মেষপালক, আমার মেষগুলির জন্যে আমি নিজের প্রাণ বিসর্জন দিচ্ছি। আমার মেষগুলি আমার কণ্ঠস্বর শোনে, আমি তাদের চিনি আর তারা আমার পিছু পিছু চলে। তাদের আমি দেই শাশ্বত জীবন, তারা কখনো বিনষ্ট হবে না, আর কেউ আমার কাছ থেকে তাদের ছিনিয়ে নিয়ে যেতেও পারবে না। আমার পিতা, যিনি আমার হাতে তাদের তুলে দিয়েছেন, সকলের চেয়ে মহান তিনি। কেউ আমার পিতার কাছ থেকে কোনো কিছুই ছিনিয়ে নিয়ে যেতে পারে না। আমার পিতা আর আমি, আমরা এক। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আজ আমরা পুনরুত্থান কালের ৪র্থ রবিবার পালন করছি এবং মণ্ডলী ঐতিহ্যগতভাবে পুনরুত্থান কালের ৪র্থ রবিবারকে উত্তম মেষপালক রবিবার ও আহ্বান রবিবার বলে থাকে। আজকে মঙ্গল সমাচারের মধ্য দিয়ে আমরা উত্তম মেষপালক খ্রিস্টের কথা ধ্যান করছি এবং মণ্ডলীতে আরও যেন আহ্বান বৃদ্ধি পায় তার জন্যে প্রার্থনা করছি। পালক বলতে আমরা শুধুমাত্র পোপ, কার্ডিনাল, বিশপ, যাজক, পরিসেবক এবং ধর্মীয় নেতা নেত্রীদের বুঝি না। যারা বিভিন্নভাবে মানুষকে শিক্ষা ও পরিচালনা দান করে তারাই হচ্ছেন পালক। যেমন পিতামাতা, শিক্ষক মণ্ডলী, সহকর্মী ও সহপাঠীও অনেক সময় আমাদের পালক হতে পারে। যাজকীয় জীবন অথবা ধর্মীয় জীবন বা বিবাহিত জীবন, আমরা যে জীবনেই থাকি না কেন, আমরা সবাই ঈশ্বর ও মানুষের সেবার মাধ্যমে পালকীয় ভূমিকায় অবতীর্ণ হতে পারি। মূল কথা হচ্ছে আমরা প্রত্যেকেই আমাদের জীবনের পালক। আমাদের সকলের আহ্বান হল খ্রিস্টের মতো উত্তম পালক হয়ে ওঠা। আজকের মঙ্গল সমাচারে যিশু নিজেকে পালক হিসাবে এবং তার জনগণকে মেষ হিসাবে চিহ্নিত করেছেন। যিশু বলেছেন, মেষগুলি আমার কণ্ঠস্বর শুনে, মেষদের জন্যে আমি আমার প্রাণ বিসর্জন দিচ্ছি। তিনি আরও বলেছেন, কেউ আমার কাছ থেকে তাদের ছিনিয়ে নিয়ে যেতে পারে না। অর্থাৎ তিনি উত্তম মেষ পালক হিসাবে সবসময় আমাদের রক্ষা করেন। তিনি কখনো আমাদের ছেড়ে যান না।
মেষদের রক্ষার জন্যে তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন। তেমনিভাবে মেষ হিসাবে আমাদের মূল দায়িত্ব হল তার কণ্ঠস্বর শোনা, তাকে জানা এবং তাকে অনুসরণ করা, তার পিছু পিছু চলা। এবং যিশু যেমন বলেছেন, আমি আমার পিতা, আমরা এক। যিশু যেমনভাবে পিতার সাথে যুক্ত ছিলেন, আমরাও মেষ হিসাবে আমাদের উত্তম পালক যিশুর সাথে সত্যিকার অর্থে যুক্ত থাকতে পারি। ব্যক্তিগতভাবে আজ আমরা নিজেদের একটু প্রশ্ন করি এবং আত্মমূল্যায়ন করি, আমি কি ব্যক্তিগতভাবে উত্তম মেষপালক যিশুর কণ্ঠস্বর শুনতে পাই? তার দেখানো পথে চলতে চেষ্টা করি? বর্তমানে আমরা আধুনিক মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত অনেক কিছু শুনছি ও দেখছি, কিন্তু অনেক সময় বুঝতে পারছি না কোনটা সত্য বা মিথ্যা। সেজন্য সত্যিকার অর্থে উত্তম মেষপালক খ্রিস্টের কণ্ঠস্বর শুনতে ও বুঝতে হলে আমাদের প্রতিদিনের জীবনে ঐশ্ববাণী পাঠ, ঐশ্ববাণী শ্রবণ, প্রার্থনা, খ্রিস্টজাগ এবং অন্তরের গভীরে পবিত্র আত্মার কণ্ঠস্বর উপলব্ধির মাধ্যমে আমরা যিশুর কণ্ঠস্বর শুনতে পারি। আমরা যত বেশি নীরবে ধ্যান প্রার্থনা করব, তত বেশি পরিষ্কারভাবে আমরা ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে ও বুঝতে পারব। আজ থেকে আমরা চেষ্টা করি উত্তম মেষপালক যিশুর সাথে নিজেদের যুক্ত রাখতে এবং তার কণ্ঠস্বর শুনতে ও তার দেখানো পথে নিজেদের পরিচালিত করতে। আজ আমরা প্রথম পাঠে শুনেছি সাধু পল ও বার্নাবাস কিভাবে ঈশ্বরের বাণী প্রচার করেছেন। যখন তাদের উপর বিভিন্ন নির্যাতন, অত্যাচার ও ভয়ভীতি দেখানো হয়েছে, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে ঐশ্ববাণী প্রচার করেছেন। কোনোভাবেই ঐশ্ববাণী প্রচার বন্ধ করেননি। স্বয়ং ঈশ্বর তাদের বাণী প্রচারের জন্যে প্রেরণ করেছেন, আহ্বান করেছেন এবং মনোনীত করেছেন। উত্তম মেষপালক যিশুর কাছ থেকে তারা এই বাণী প্রচারের দায়িত্ব পেয়েছেন, কারণ যিশু তাদের এই আদেশ দিয়েছেন, তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে তোমরা ঘোষণা করো মঙ্গল সমাচার। যাজক হিসাবে বা খ্রিস্টান হিসাবে বাণী প্রচার করতে গেলে আমাদের জীবনেও বাধা আসতে পারে, কারণ অষ্টকল্যাণ বাণীতে আমরা শুনি, ধন্য তোমরা আমার জন্যে লোকে যখন তোমাদের অপমান করে, নির্যাতন করে।
ঈশ্বরের ডাক বা আহ্বান অন্তরে ধারণ করে সাধু পল ও বার্নাবাস বিশ্বস্তভাবে খ্রিস্টকে প্রচার করেছেন। সুতরাং বাণী প্রচারের ক্ষেত্রে যতই বাধা বা নির্যাতন আসুক না কেন, আমরা যেন সাধু পল ও বার্নাবাসের মতো নির্ভীক সাহসের সাথে তার ঐশ্ববাণী প্রচার করতে পারি। দ্বিতীয় পাঠে বলা হয়েছে, মেষ হিসাবে আমাদের মূল দায়িত্ব হল তার কণ্ঠস্বর শোনা, তাকে জানা এবং তাকে অনুসরণ করা, তার পিছু পিছু চলা। এবং যিশু যেমন বলেছেন, আমি আমার পিতা, আমরা এক। যিশু যেমনভাবে পিতার সাথে যুক্ত ছিলেন, আমরাও মেষ হিসাবে আমাদের উত্তম পালক যিশুর সাথে সত্যিকার অর্থে যুক্ত থাকতে পারি। ব্যক্তিগতভাবে আজ আমরা নিজেদের একটু প্রশ্ন করি এবং আত্মমূল্যায়ন করি, আমি কি ব্যক্তিগতভাবে উত্তম মেষপালক যিশুর কণ্ঠস্বর শুনতে পাই? তার দেখানো পথে চলতে চেষ্টা করি? বর্তমানে আমরা আধুনিক মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত অনেক কিছু শুনছি ও দেখছি, কিন্তু অনেক সময় বুঝতে পারছি না কোনটা সত্য বা মিথ্যা। সেজন্য সত্যিকার অর্থে উত্তম মেষপালক খ্রিস্টের কণ্ঠস্বর শুনতে ও বুঝতে হলে আমাদের প্রতিদিনের জীবনে ঐশ্ববাণী পাঠ, ঐশ্ববাণী শ্রবণ, প্রার্থনা, খ্রিস্টজাগ এবং অন্তরের গভীরে পবিত্র আত্মার কণ্ঠস্বর উপলব্ধির মাধ্যমে আমরা যিশুর কণ্ঠস্বর শুনতে পারি। আমরা যত বেশি নীরবে ধ্যান প্রার্থনা করব, তত বেশি পরিষ্কারভাবে আমরা ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে ও বুঝতে পারব। আজ থেকে আমরা চেষ্টা করি উত্তম মেষপালক যিশুর সাথে নিজেদের যুক্ত রাখতে এবং তার কণ্ঠস্বর শুনতে ও তার দেখানো পথে নিজেদের পরিচালিত করতে। আজ আমরা প্রথম পাঠে শুনেছি সাধু পল ও বার্নাবাস কিভাবে ঈশ্বরের বাণী প্রচার করেছেন। যখন তাদের উপর বিভিন্ন নির্যাতন, অত্যাচার ও ভয় ভীতি দেখানো হয়েছে, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে ঐশ্ববাণী প্রচার করেছেন। কোনোভাবেই ঐশ্ববাণী প্রচার বন্ধ করেননি। স্বয়ং ঈশ্বর তাদের বাণী প্রচারের জন্যে প্রেরণ করেছেন, আহ্বান করেছেন এবং মনোনীত করেছেন। উত্তম মেষপালক যিশুর কাছ থেকে তারা এই বাণী প্রচারের দায়িত্ব পেয়েছেন, কারণ যিশু তাদের এই আদেশ দিয়েছেন, তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে তোমরা ঘোষণা করো মঙ্গল সমাচার।
যাজক হিসাবে বা খ্রিস্টান হিসাবে বাণী প্রচার করতে গেলে আমাদের জীবনেও বাধা আসতে পারে। কারণ অষ্টকল্যাণ বাণীতে আমরা শুনি, ধন্য তোমরা আমার জন্যে লোকে যখন তোমাদের অপমান করে, নির্যাতন করে। ঈশ্বরের ডাক বা আহ্বান অন্তরে ধারণ করে সাধু পল ও বার্নাবাস বিশ্বস্তভাবে খ্রিস্টকে প্রচার করেছেন। সুতরাং বাণী প্রচারের ক্ষেত্রে যতই বাধা বা নির্যাতন আসুক না কেন, আমরা যেন সাধু পল ও বার্নাবাসের মতো নির্ভীক সাহসের সাথে তার ঐশ্ববাণী প্রচার করতে পারি। দ্বিতীয় পাঠে বলা হয়েছে, সাধু যোহন দিব্য দর্শনে দেখলেন বিরাট জনতা, যার লোক সংখ্যা কেউ গণনা করতে পারে না। প্রতিটি জাতি, গোষ্ঠী, দেশ ও ভাষার মানুষ সেই মেষশাবকের সামনে দাঁড়িয়ে আছে। এরা মেষশাবকের রক্তে নিজেদের শুচি শুভ্র করে তুলেছে। অর্থাৎ খ্রিস্টের রক্তের মাধ্যমে আমরা তার আপনজন হয়ে উঠেছি। আমাদের নতুন আশা দিচ্ছে যে আমাদের অতীত জীবনে আমরা যাই হই না কেন, আমরা যে কোনো ভাষার বা গোষ্ঠীর মানুষ হই না কেন, আমরা সকলেই ঈশ্বরের আপনজন। কারণ তিনি নিজেই বলেছেন, আমি তাদের দেই শাশ্বত জীবন, তারা কখনো বিনষ্ট হবে না, আর কখনো কেউ আমার কাছ থেকে তাদের ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। অর্থাৎ তিনি সবসময় আমাদের রক্ষা করেন। মানুষ হিসাবে আমাদের সকলের উদ্দেশ্য ও লক্ষ্য হল শাশ্বত জীবন লাভ করা। আর এই শাশ্বত জীবন লাভের উদ্দেশ্য নিয়ে ঈশ্বর আমাদের এই জগতে প্রেরণ করেছেন। কিন্তু মানুষ হিসাবে আমরা দুর্বল, অনেক সময় ভুলে যাই আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। যিশু হলেন উত্তম মেষ পালক, যিনি তার জীবন আমাদের জন্যে উৎসর্গ করেছেন। তিনি আমাদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে জানেন, চিনেন এবং ভালোবাসেন। তিনি আমাদের ডাকেন, আমাদের সাথে যাত্রা করেন। আসুন আমাদের হৃদয় মন উন্মুক্ত করি, তার ডাক বা কণ্ঠস্বর বা তার আহ্বান আমাদের শুনতে চেষ্টা করি এবং ঈশ্বর ও মানুষের সেবায় আমাদের জীবন উৎসর্গ করি। আজকের দিনে আমরা সকল বাণী প্রচারকদের জন্যে এবং আহ্বান জীবনে যেন আরও অনেক যুবক যুবতী আসে সেজন্যে প্রার্থনা করি। উত্তম মেষ পালক যিশু আজ আমাদের সবাইকে আশীর্বাদ করুন।